দর্শক, আপনাদের উদ্দেশ্যে যে 8টা গরু নিয়ে এতক্ষণ কথা বললাম, সেই 8টা গরুরই একটা প্যাকেজ রাখছি। এখানে আসলে ছোটও আছে বড়ও আছে, কিন্তু প্রত্যেকটা গরুই 100 শাহীওয়াল। এখানে কোনো মনে করেন যে আপনি স্যাক্রিফাইস করার কোনো অপশন নাই, কোনো জাতের অন্য জাতের কম্বিনেশন নাই, যা যা আছে সবই 100 শাহীওয়াল। এইটা নাভিটা দেখতে পাচ্ছেন। এখানে বয়সগুলো আছে, যেমন মনে করেন যে এই দুইটা বাচ্চা মনে করেন যে অনেকটা বড়, এইগুলোর বয়স আছে 8 থেকে 9 মাস, এবং এই বাদ বাকি 6টার বয়স আছে হলো আপনার 6 থেকে 7 মাস। তো দর্শক, আমি যে 8টা শাহীওয়াল তার একটা একটু দেখাই। এটা একটু দেখতে পাচ্ছেন এর উচ্চতাটা এবং এর হলো গ্রোথটা। দর্শক, আমি 8টারই একটা প্যাকেজের একটা দাম বলে দিব, যাতে আপনারা নিতে পারেন, নেওয়ার মতো একটা দাম বলবো। আসলে কারোর সাথে ফাজলামো করা বা কাউকে ঘুরে দেওয়ার জন্য প্রোগ্রাম দেইনি, যাতে নিতে পারেন তেমনই একটা দাম বলবো। তো আমি তো আসলে একে একে ওইভাবে দেখানো, একা মানুষ বুঝতে পারতেছেন যে হলো দ্বিতীয় নম্বর এইটা ছিল, দেখতে পাচ্ছেন কানগুলো। তারপরে তৃতীয় নম্বর এইটা, চতুর্থ নম্বর এইটা, আসলে পঞ্চম নম্বর এইটা, ষষ্ঠ এইটা, সপ্তম এইটা, অষ্টম এইটা। এই 8টা গরুরই প্যাকেজ রাখছি আজকে। এই 10টার এই 8টার প্যাকেজ এত কম রেট এবং চিপ রেটে আপনারা এই মাপের গরু এই বাজারে এখন কিনতে পারবেন না। আসলে যেমন কিনা তেমন বিক্রি করা। এখন বৃষ্টি, সারা বাংলাদেশে বৃষ্টি, আমাদের এখানেও বৃষ্টি। একটু ওয়েদারটা দেখাচ্ছি, স্যাঁতসেঁতে ওয়েদার, কর্দমা কাদা, আমরা নিজেরাই ঠিকমতো চলতে পারতেছি না গরু বাছুর, এই জন্য গরু বাছুরের বাজারটাও একটু কমে গেছে। তারই আলোকে 8টা গরু কালেকশন করেছি। 8টা গরুর দাম রাখছি আজকে একদমই আপনাদের কেনার মতো রেট, মাত্র 48,500 টাকা। মাত্র 48,500 টাকায় আপনারা এই প্যাকেজটা নিতে পারবেন। দর্শক, এখানে আর কোনো কমানোর অপশন নাই। 48,500 টাকায় এই প্যাকেজটা রাখছি শুধু আপনাদের সুবিধার্থের জন্য এবং বৃষ্টির জন্য। বৃষ্টির জন্য আসলেই বাজারটা কমছে। বাজারটা কমার কারণে আপনাদেরকে 48,500 টাকায় এই প্যাকেজটা আমি দিচ্ছি। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে সাগর ভাই, আমি অমুক জেলা থেকে বা অমুক দেশ থেকে দেখতেছি। আর আমি আমার পরিচয়টা দিই, আমার নাম মোহাম্মদ সাগর হোসেন, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশে। কম বেশি সবাই আমাকে চিনেন, আমি মনে করি একটা পরিচিত মুখ, তা আপনারা সবাই জানেন। তা আজকে যে রেটটা রাখছি, এই রেটটা আপনি আরও 5 জন 10 জন হাট খামার গ্রামগঞ্জে মাছ আসিরে থেকে যে যেখান থেকে পারেন আপনারা মিলাই নেবেন যে সাগর ভাইয়ের এই রেটের সাথে মিল আছে কিনা। তবে আমার বিশ্বাস যে গরুগুলো স্টক খুবই সীমিত, বিক্রি হয়ে যাবে। তাই শর্ট টাইমে যারা দেখবেন এবং পছন্দ হবে, বেশি লেট করবেন না, দ্রুত বায়না করার চেষ্টা করবেন। যত দ্রুত বায়না করবেন তত দ্রুত আপনাদেরকে দিয়ে দিতে পারবো। অনেকেই গরু দেখেন একটু লেটে, পরে ফোন দেন, আসলে বিক্রি হয়ে গেলে খারাপ মন্তব্য করেন যে দাম কম চাইছি জন্য বলে দিছি বিক্রি হয়ে গেছে। আসলে তেমনটা না, উদ্দেশ্যই বিক্রি করা। আমি কেন এটা তো পুষি খাবো না, আমার উদ্দেশ্যই বেচা কিনা করা। তাই আপনারা যারা নিতে চান তারা অবশ্যই সাথে সাথে বুকিং দিবেন এবং নেওয়ার চেষ্টা করবেন। দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।